শুরুতেই ঢাকা প্রিমিয়ার লিগের খবর। প্রচন্ড গরমের মধ্যে কাল থেকে শুরু হচ্ছে সুপার লিগ। প্রথম দিন আবাহনীর বিপক্ষে লড়বে প্রাইম ব্যাংক, মোহামেডানের প্রতিপক্ষ শেখ জামাল আর গাজী গ্রুপের মুখোমুখি হবে শাইনপুকুর ক্রিকেট ক্লাব। সবগুলো ম্যাচ শুরু হবে সকাল 9টা থেকে। দাবদাহের মধ্যে ক্রিকেটারদের ইনজুরিতে পড়ার ঝুঁকি বাড়ছে, তবে বিকল্প কোনো উপায়ও নেই বলে মনে করে ক্লাবগুলো।
বিপর্যস্ত জনজীবন, শারীরিক সক্ষমতায় এগিয়ে থাকলেও ক্রিকেটারদেরও হাঁসফাঁস অবস্থা। গরমের তীব্রতা থেকে বাঁচতে মাথা ঢেকে রাখলেন মুশফিকুর রহিম। ডিহাইড্রেশন যাতে না হয় সেদিকে নজর, সবার হাতে হাতে পানির বোতল। এর মধ্যেও মিরপুরে অনুশীলন করেছে প্রিমিয়ার লিগের সুপার লিগে ওঠা ক্লাবগুলো। অবশ্য খুব একটা কড়াকড়ি ছিল না, অনুশীলনের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিয়েছে পর্যাপ্ত। কিন্তু অনুশীলন আর ম্যাচ খেলা তো এক নয়। দাবদাহের মধ্যেই শুরু হচ্ছে সুপার লিগ। স্লট না থাকার অজুহাতে খেলা চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত সিসিডিএমের। ক্লাবগুলো মনে করে এই গরমের মধ্যে খেলা খুব কঠিন ও চ্যালেঞ্জিং, তবে বিকল্প পথও তাদের জানা নেই।
রিয়েলিটি হচ্ছে এটা কিছু করার নাই, কেন খেলা তো আসলে স্কুল কলেজ যেমন সারা বছরের মধ্যে যদি আপনি 7 দিন এদিক ওদিক করেন এটা সম্ভব, কিন্তু আমাদের যে স্লট আছে এই স্লটের মধ্যে আসলে খেলা শেষ করতে হবে।
বিকল্প উপায় তো নেই আসলে, কারণ ধরেন আপনি যদি ডে নাইট ম্যাচও খেলেন একটা মাঠে আমাদের শুধু এইটা আছে, বিকেএসপি ফতুল্লায় তো এটা হয় না আসলে। সো আপনি আবার এত সময়ও আমাদের নেই।
কোচদের চাওয়া প্রতি রাউন্ডের পর দুদিনের পরিবর্তে 3 দিনের বিশ্রাম, ম্যাচে দুবারের পরিবর্তে 3 বা 4 বার ড্রিঙ্কস ব্রেক রাখার। এরপরও কি সমাধান হবে? ইনজুরির চরম ঝুঁকিতে ক্রিকেটাররা, বিশেষ করে জাতীয় দলের পেস বোলারদের নিয়ে চিন্তা বাড়ছে।
প্রি ম্যাচ যে জিনিসগুলা রুটিনগুলো আছে, যে কিভাবে আমি আসলে আমার ফ্লুইডটা কিভাবে নিব বা নিউট্রিশনটা কিভাবে হওয়া উচিত, আমরা এইগুলো জায়গায় আসলে অ্যাওয়ার করার চেষ্টা করতেছি ছেলেদেরকে, যেন মাঠে মানে এইটা যতটুকু রিকভারি করতে পারে।
এখন এই মুহূর্তে যদি ইনজুরিতে কোনো পেস বোলার পড়ে যায় তাহলে ওয়ার্ল্ড কাপের আগে কামব্যাক করাটাও একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। এখন ডিপেন্ড করে কি কত বড় ইনজুরি হয়। সো ওইভাবে করে যদি সবাই ম্যানেজ করে, আমরা যেভাবে করছি যে 3টা স্পেলে না করিয়ে 4টা স্পেলে বোলিং করানোর।
বিশ্বকাপ সামনে রেখে কোনো ক্রিকেটার ইনজুরিতে পড়লে কিভাবে দায় এড়াবে BCB? Ikram Hossain, Channel 24, Dhaka.
304 food grade stainless স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
আজ এল ক্লাসিকো, সান্তিয়াগো বার্নাব্যুতে লা লিগায় বার্সেলোনাকে আতিথ্য দেবে রিয়াল মাদ্রিদ। ব্লগরানাদের হারিয়ে লিগ শিরোপা জয়ের আরও কাছে যেতে চায় লস ব্লাঙ্কোস। আর টাইটেল ধরে রাখার শেষ সুযোগ মনে করছেন বার্সা বস Xavi Hernandez. ম্যাচটি শুরু হবে রাত 1টায়। এর আগে লা লিগায় আলাভেসের মুখোমুখি হবে আতলেতিকো মাদ্রিদ। ইংল্যান্ডে এফএ কাপের দ্বিতীয় সেমিফাইনালে কভেন্ট্রির বিপক্ষে লড়বে ম্যানইউ। মৌসুমে একমাত্র শিরোপা জয়ের রেসে টিকে থাকার চ্যালেঞ্জ রেড ডেভিলদের। ম্যাচটি শুরু হবে রাত 8:30টায়। আর লিগে অভিন্ন লক্ষ্যে ফুলহ্যামের বিপক্ষে নামছে লিভারপুল। বুন্দেসলিগার চ্যাম্পিয়ন লেভারকুজেনের মুখোমুখি হবে ডর্টমুন্ড। আর লিগ আতে বিগ ম্যাচে লড়বে PSG Lyon. খোল বিএসপিএ বর্ষসেরা ক্রীড়াবিদের পুরস্কার জিতে নিলেন দেশ সেরা অ্যাথলেট ইমরানুর রহমান। প্রথম রানার আপ টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং দ্বিতীয় রানার আপ হয়েছেন ফুটবল দলের striker Rakib Hossain. Popular choice award পেয়েছেন জাতীয় ফুটবল দলের তারই সতীর্থ শেখ মোরসালিন। সাবেক বর্তমান ক্রীড়াবিদ, সংগঠক, সাংবাদিকদের মিলন মেলায় রূপ নিয়েছিল কুল বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ড শো। 2023 সালের সেরা ক্রীড়াবিদ ও সংশ্লিষ্টদের সম্মানিত করে দেশের ক্রীড়া সাংবাদিকদের সবচেয়ে বড় এবং প্রাচীনতম সংগঠন bangladesh স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন, যেখানে সবাইকে ছাড়িয়ে বর্ষসেরা ক্রীড়াবিদের পুরস্কার জিতে নেন দেশসেরা অ্যাথলেট ইমরানুর রহমান। রেকর্ড করে এশিয়ান ইনডোর অ্যাথলেটিক্সে স্বর্ণজয় তাকে এনে দেয় কীর্তি। আর জনপ্রিয়তায় সবার উপরে জাতীয় ফুটবলার শেখ মোরসালিন। সবচেয়ে বেশি ভোট পেয়ে জিতেছেন পপুলার চয়েস অ্যাওয়ার্ড। সেরা উদীয়মান ক্রীড়াবিদ হয়েছেন এই তরুণ তুর্কি।
My performance are recognized by the public and of course the journalists. I'd like to thank you guys. It's not the end. I hope, inshallah, I can do more for our country.
আশা করতেছি এই ধরনের আয়োজন আসলে আমাকে এবং আমরা যারা ক্রীড়া অঙ্গনে যারা আছি আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য খুব ইন্সপায়ার করবে।
সেরা হওয়ার দৌড়ে ইমরানুর পেছনে ফেলেছেন জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। সব ফরম্যাট মিলিয়ে যিনি 2023 সালে করেছেন প্রায় 1500 রান। তাই তো বর্ষসেরা ক্রিকেটারের ট্রফি গেছে শান্তর হাতে। সাফ ফুটবল বিশ্বকাপ বাছাইয়ের মতো আসরে গোল করে দ্বিতীয় রানার আপ রাকিব হোসেন জিতে নিয়েছেন বর্ষসেরা ফুটবলারের অ্যাওয়ার্ড।
ধন্যবাদ জানাই কুল বিএসপিকে যারা আমাকে এত বড় একটা পুরস্কার দিছে, এবং ধন্যবাদ জানাই আমার ক্লাব এবং জাতীয় দলের সতীর্থ এবং কর্মকর্তা এবং কোচদেরকে যারা আমাকে এই পুরস্কার পাওয়ায় অনেক হেল্প করছে।
সব মিলিয়ে 16 ক্যাটাগরিতে পুরস্কার জিতেছেন ক্রীড়াবিদ সংগঠকরা। বর্ষসেরা নারী cricketer Farzana Haque Pinki, athlete Imranur Rahman, boxer Selim Hossain, shooter Kamrun Nahar Koli, table tennis খেলোয়াড় রামহিম লিওন বম, দল অনূর্ধ্ব ক্রিকেট দল, সক্রিয় সংস্থা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, কোচ আলফাজ আহমেদ, তৃণমূল সংগঠক মোয়াজ্জেম হোসেন, সংগঠক হাবিবুর রহমান এবং বিশেষ সম্মাননা পেয়েছেন মঞ্জুর হোসেন মালু। এমন আয়োজনের সাথে নিয়মিত সম্পৃক্ত হতে পেরে খুশি পৃষ্ঠপোষক স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড। ভবিষ্যতে আরও বড় পরিসরে আয়োজনের পরিকল্পনা বিএসপি এর।
এখানে আসলে আমার খুব ভালো লাগে, কারণ আমার পুরানো সতীর্থদের সাথে দেখা হয়। ক্রীড়া মানে স্পোর্টসেরই আর অনেক পুরানো স্মৃতি, অনেক পুরানো আমাদের ইয়ে আছে। সো এটা হয় কি, আমি পুরানো দিনে হারিয়ে যাই।
অনুষ্ঠানটা আরও কিভাবে গোছানো, আরও ক্রীড়াঙ্গনের আরও সবাইকে কিভাবে সম্পৃক্ত করা যায় এবং আরও বড় পরিসরে কিভাবে করা যায়, এটা নিয়ে আমরা চেষ্টা করব।
অ্যাওয়ার্ড শো ছাড়াও উপমহাদেশের প্রথম গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ ও সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদের গান, জাতীয় শুটার তাসমিয়াতি এমার নাচ, এআই এর মাধ্যমে সাকিব তামিমের দূরত্ব ঘুচিয়ে বন্ধুত্বের জয়গানে মুখরিত ছিল আয়োজন। Redwan Shoaib, Channel 24, Dhaka.